আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে এই যে পরিবার সবাইকে নিয়ে একটা ভিডিও। তো তোমরা কি করো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমরা যেই নিয়ে ভিডিওটা শুরু করব, তো সবাই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আর যে যে কথাগুলো বলছেন আসলে এরা
মানে হাস্যকর, মানে কিছু কিছু কথা এত বেশি হাস্যকর আবার কষ্টকরও, মানে সবই যে হাস্যকর তা না, কষ্টকরও আছে।
মানে যারে বলেন ওইটাই তাদের জন্য, তার জন্যই।
যারা বলেন তার জন্য অনেক বেশি কষ্টকর।
মানে এরাই কয়জন মিলামিশা থাকেন, এরাই কয়জন জীবনে কোনো কিছু করেন নাই, জীবনে কোনো কিছু করতে পারবেন না, মানে সব কিছু এদের বাড়িতেই।
হ্যাঁ,
এটার মানে কি?
না এক একটা দেখ, আমাদের ভিডিও কিন্তু কোনো একজন পার্সন দেখে না, হাজার হাজার মানুষ দেখে।
মানুষ দেখে।
তো হাজার হাজার মানুষের মধ্যে থেকে কিছু কিছু কমেন্ট আসে, যেমন ধরো যদি একটা ভিডিওতে দশ একশো কমেন্ট আসে, পঞ্চাশটা কমেন্ট পজিটিভ, পঞ্চাশটা কমেন্ট নেগেটিভ, এইভাবেই আসবো। কারণ সবাই যে ভালো মন মানসিকতা নিয়ে ভিডিও দেখবো এরকম না, আবার সবাই যে তোর ফ্যান ফলোয়ার তাও না। অনেক আছে যারা তোর হেটার্স, যারা তোর পছন্দ করে না। যেমন তোরা কত মাসে চিকনগুনিয়া কয়, তারপরে চিকন আলী কয়, তারপর চিকামুখা কয়, মানে অনেকটা অনেক ধরনের মানুষের অনেক
হুম হুম
যার চোখে যেমন লাগে সে তেমন চোখেই দেখে।
ধরনের কথা। হ্যাঁ, কিন্তু এই একই জিনিস আপনাদের কাছে চিকামুখা, কিন্তু আঙ্গুর কাছে কিন্তু মনে করেন সাত রাজার দন, মনে হয় যে দুনিয়াতে এর থন সুন্দর, এর থন ভালো, এর থন প্রাণবন্ত আর কিছু নাই।
কিছুই নেই।
ঠিক আছে, কারণ কি এটা আপনা আপনারা আমাদের আপন না, আর ও হচ্ছে আমার রক্ত, যার জন্য ওরে আমার কাছে এত ভালো লাগে। বা আমি যত বড় অন্যায় করি না কেন, আমার কাছে আমার ভাই কিন্তু আমার আমারে ভালোই লাগবে। অন্য ভাইয়ের কথা বলবো না, আমার এই ভাইয়ের কথা বলতেছি, আমার ভালোই লাগবে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো সবার কাছে সব জিনিস ভালো লাগবে না, এটা স্বাভাবিক। সবাই সবকিছু মনে করেন যে পজিটিভলি নিবে তার কোনো ই নাই, নিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। এটা একটা সোশ্যাল মিডিয়া একদম ওপেন একটা প্লেস, এখানে যে যার মতামত যার যার মতন করে বলতে পারে। আপনারা বলবেন এটাই স্বাভাবিক, কিন্তু মানে এমন ভাবেও বললেন না, কারণ কষ্ট তো সবারই আছে, মন মানসিকতা নষ্ট হয়ে গেলে খারাপ লাগে। মানে আজকে মূলত আমার ভাবির কাছে খারাপ লাগছে, যার জন্য হচ্ছে ক্যামেরা অন করা। আমার ভাবি বলতেছিল যে এই কম-, এই কমেন্টটা নিয়ে যেন একটা ভিডিও বানানো হয়, এটা ভাবির ওপিনিয়ন ছিল।
আর এটা বানাইতাম না, আপনার ভাবি ওরও খুব হ্যাঁ খুব বিল হয়ে গেছে গা।
ভাবি কষ্ট পাইছে, সত্যি কথা, মানে খুবই কষ্ট পাইছে।
আর কইতাছে যে আমার এটা কইলো, এটার প্রতিবাদ যদি হন আমি কি মারতে পারবো? আমার যে কয় এটা এটার
না না, মারার কথা না, ওনারা যেভাবে আমার বলছে এই যে কমেন্টের মাধ্যমে, আমরা তো কমেন্টস বলবো না, আমরা সরাসরি বলতেছি যে ওইখানে যদি এই অবস্থা আমি যদি বলতাম যে না, আমি বলতেই পারতাম যে আমি থাকবো না, তখন আমার দেবরের কি হইতো, আমার বাচ্চা কাচ্চা নিয়ে বলতো, ওর মন ঠিক থাকতো, উনি থাকতো না।
না। আমি কই এটা তো শুরু থেকে কই দেবো যে আমরা ওই জায়গায় গেছি কিসের জন্য? আকিকার জন্য না?
না, ভুল, মিথ্যা এটা।
না আকিকার জন্য যায় না, আমরা গেছি বাবুকে দেখতে।
আমরা আকিকার কোনো খবরই জানি না, আমরা আকিকার
না, মা তো কইছে যে আকিকা করাইবো শুক্রবার।
না না,
না না না, কইছে শুক্রবারে করবা তো।
ওই দেখছো, আমি যে আমি জানি এইটাই।
এটা তো আমরা জানি না।
প্রথম বলছিল, পরে করে নাই, পরে বলছে যে না
পরে আবার না করছে, কইছে শুক্রবার আগে তো করা হইব না, যে সময় করব ওই সময় আপনারা কমু।
শরীর অসুস্থ, এখন করবো না।
আচ্ছা ঠিক আছে। না আমারও তো ওই যে আহনের কালা মিম করেছেন ভাইয়া শুক্রবার দিন ভাবি গলি আইসা পড়েন যে আকিকা করমু।
হ্যাঁ, ওই যে
তা আমি তো হসপিটালে যাওয়া গেলাম, আমি মনে হয়েছে যে ওই শুক্রবার তার আকিকা হইব, তো এই কারণে আমি গেছি। আকিকা না হলে তো আমার যাওয়ার কোনো প্রশ্ন নেই।
আমি তো আর ওই ব্যাপারে কিছু জানি না। প্রথমত হচ্ছে আমি শুক্রবারের ব্যাপারটা ক্লিয়ার করি। শুক্রবারের ব্যাপারটা হইলো ওনারা কিন্তু আমাকে নিয়ে যায়নি, আমি ওনাদেরকে নিয়ে গেছি।
হ্যাঁ, কারণ শারমিন শারমিন তো যায় নাই, দেখে নাই ভাতিজিরে।
এই যে বিচ্ছু বাহিনী, বিচ্ছু বাহিনী যারাই মানে যাগো দেখছেন আমার আমার ভিডিও, আমার ভিডিওতে যাদের যাদের দেখছেন যে আমরা আমি আমরা গেছি, সব কয়টারে আমি নিয়ে গেছি, আমার কিন্তু কেউ নিয়ে যায়নি।
আমাদের ডিসিশন ছিল না যে যাবো আমরা।
আমার ইচ্ছে ছিল আমি বাচ্চা দেখতে যাব, তখন মা বলছে সে তার নাতিন দেখতে যাবে, ভাবি বলছে হে হ্যাঁ দেওয়ারের মাইয়ারে দেখতে যাবে, ভাইয়া বলছে তাহলে আমি একলা ঢাকায় থেকে কি করুম, তাহলে আমিও যাবো। এই কারণে হচ্ছে প্রত্যেকটা মানুষের যাওয়া হয়েছে, আদারওয়াইজ শুধু আমার আর মার যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, কারণ আমি তো ওদিনকে দেখেছি একবার কুলে নিয়ে আইছি, তা আমার কথা মিম আবার যাইতে কইছে আকিকা করবো, তো যাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। এই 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 কারণে হইলো যাওয়া হয়েছে। এখন মার সাথে কার সাথে কি কথা হয়েছে না হয়েছে সেই ব্যাপারে মা আমার সাথে কোনো কিছু শেয়ার করে নাই। মা আমার এইটাও বলে নাই আজকে আকিকা, মা আমার এইটাও বলে নাই আকিকা হবে না, মা আমার কিছুই বলে নাই। আমি মায়ের জিগাইছি, মা তুমি যাইবা? আমি যাবো আর মায়া দেখতে। মা কইছে হ যাবো। এতটুকুই হয়েছে কথা। আর এই কথার উপরেই আমরা চলে গেছি দেখতে, দেখে চলে আসছি। এখন আমরা চলে আসছি মানে কমেন্ট যেটা আসছে সেইটা ক্লিয়ার করি। কমেন্ট হইলো এইটা আসছে, আমরা চলে আসছি, নাহার কি কোনোদিন খাসির মাংস খায় নাই? নাহারের এত লোভ কি জন্য? নাহার কি জীবনে খাসির মাংস চোখে দেখে নাই? আপনারা কি কোনোদিন নাহারের খাসির মাংস রাইন্দা খাওয়ার নাই? এত বছর ধরে বিয়ে হয়েছে কোনোদিন খাসি চোখে দেখান নাই?
খাসির মাংস খা, খাসির মাংস তিন কেজি চার কেজি খাসির মাংস আর শ্বশুরের তেল ছাড়া রান্না খাওয়াইছে, খাইছে না মানে?
তো আমি মানে এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য মানে ভাবি অনেক বেশি কষ্ট পাইছে। ওইখানে আমি আমি গেছি, আমার হাজবেন্ড যায় নাই, সেজন্য আমি চলে আসছি। মা চলে আসছে, মার কাজের জায়গাটাতে খুব বেশি প্রবলেম হইতো। আমরা যে যাই করি না কেন সবার আগে, হ্যাঁ যে যাই করি না কেন সবার আগে কিন্তু নিজেদের যে কর্মস্থলগুলো ওগুলো ঠিক রাখতে হয়, তারপরে যে অন্য কিছু করতে হয়।
আর আমি আর একটা কাজ জরুরি কাজ ছিল দেখে আমি আয়া পড়ছি।
আমার চলে আসার হান্ড্রেড পার্সেন্ট রিজন ছিল, এটা কেউ বলতে পারবে না যে আমি বিনা রিজনে আসছি। আমার হাজবেন্ডকে আমি রেখে গেছি, আমি আমার হাজবেন্ডকে রেখে তো কোনো জায়গায় বেড়াবো না। হ্যাঁ, আমারে কিছু কিছু মানুষ কমেন্ট করছেন যে এত বড় বড় কাজ করে ফেলাস, জমি দলিল করস, এই করস সেই করস, তখন জামাইয়ের দরকার পড়ে না। ভাই জমি দলিল করতে যাই আমি মাছ মাংস মুরগি খাসি গরু এগুলো খাই নাই, গেছি জমিন দলিল করতে, দলিল করে আয়া পড়ছি, কিন্তু এইখানে অনেক কিছু খাওয়াইবো, সেটা তো আমি আমার স্বামীকে ছাড়া খাবো না, যেহেতু আমি তার সাথে সংসার করতেছি।
না আমরা তো ওই টাইমে রাজের কইছি যে চলো আমার সাথে, কিন্তু রাজের যাইলো না গেলে গা, মানে ওরও একটা কি কাজ জানি রইছে। তারপরে হ্যাঁ
না না, কাজের জন্য না, আমি ইচ্ছা করে নেই নাই আমার হাজবেন্ডকে, এটা সত্যি কথা।
না, আমি তো যতটুকু আমি করার দরকার আমি কইছি।
না না, আমি আমি ইচ্ছা করে আমার হাজবেন্ডকে নেই নাই, কোনো কাজ টাজ বিষয়ই না, আমি ইচ্ছা করেই নেই নাই। তো এই এই হচ্ছে বিষয়। এখন এটার জন্য হইলো ভাবি কষ্ট পাইছে। এই মানে ভাবির কথা হচ্ছে যে আমি তো এখানে ইচ্ছা করে থাকি নাই, তাহলে এই কথাগুলো আমার কেন শুনতে হবে?
আমার তো আমার শাশুড়ি,
যেহেতু আপনার, হ্যাঁ, যেহেতু আপনারা আমার রাইখাইছেন, আমার শাশুড়ি, আমার ননদ, আমার আমার যেহেতু রাইখাইছে, তাইলে হেরাই এইটার মানে বিশ্লেষণ মানুষের কাছে বলবো। তো এটার জন্যই মূলত হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে আসা। ভাবি অনেক বেশি কষ্ট পাইছে, ভাবিরা আমরা রেখে আসছি, ভাবি নিজে থাকেনি। হ্যাঁ
কারণ আমরা তো কেউ থাকার পরিকল্পনা করেই যাই নাই।
ভাইয়া, আমরা থাকার কোনো পরিকল্পনাই করি নাই, আমরা যাব, দেখবো, বাস চলে আসবো, এতটুকুই ছিল কথা। আর এই কথা অনুযায়ী সবকিছু চলতেছিল। তো আমরা আইসা পড়ার সময় হচ্ছে গিয়া মিম বলছে যে না, যাওয়া যাবে না। আমারও বলতেছে, মায়েরও বলতেছে, আর ভাবিরও তো বলতেই আছে। তো এখন ভাইয়া তো হচ্ছে মিমের বাসা পর্যন্ত যাইতেই পারে নাই, তার আগেই আইসা পড়ছে। কারণ ভাইয়ার হচ্ছে নতুন একটা কাজ শুরু করছে, আর সেই কাজের জন্য আরো যেই লোকজন আছে তার সহপাঠীরা, তারা তার জন্য ওয়েট করতেছিল, যার জন্য ওই বাসা পর্যন্ত যাইতেই পারে নাই। হ্যাঁ, বাবুর বাসা জাজিরা পর্যন্ত যাইতেই পারে নাই। তো জাজিরা যাওয়ার আগে ভাইয়া ব্যাক করছে ঢাকা, আর আমরা তিনজন হচ্ছে গিয়া গেছি ওই বাড়িতে। তো ওই বাড়িতে যাওয়ার পরে যখন হচ্ছে গিয়া মিম অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল, আমি তো থাকবো না, এটা কোনোভাবেই সম্ভব না, যেহেতু আমার হাজবেন্ড নাই। আর মা হইলে বলতেছে যে আমি কিভাবে থাকবো, আমার কাজের ওইখানে আমার ই দেওয়ার মতন, প্রক্সি দেওয়ার মতন কেউ নাই।
মার তো এমনি তো নাইট ওরা থাকতে পারে না,
হ্যাঁ, ওনার ওইখানে মার বদলে যে কেউ থাকবে ওই ওই রকম কেউ ছিল না,
আবার বিকাল ডিউটি হলে মা থাকতে পারতো।
হ্যাঁ গো, আগর বাচ্চা হয়েছে, এরকম আমার নাতির মতন। হ্যাঁ গো, বাচ্চা আবার পনেরো দিন।
যার জন্য হচ্ছে গিয়া মা থাকতে পারে নাই। এখন আমরা যদি কেউ না থাকি, ও যেহেতু রিকোয়েস্ট করছে, ওর মন খারাপ হবে, এটা স্বাভাবিক। ও যে ওর জায়গায় যে থাকতো তার সে খারাপ হইতো, যে এত রিকোয়েস্ট করলাম তারপরও কেউ থাকলো না, কারোর কাছে আমার কথার কোনো মূল্য রইলো না।
এটা আমি হয়ে আর আরেকজন হোক। হ্যাঁ,
এই এই মন মন খারাপটা যেন ওর না হয়, যার জন্য হচ্ছে ভাবিকে রাইখে আসছি আমরা দুইজন মিলা। তারপরে আবার ভাইয়ারও ফোন দেওয়া হয়েছিল, ভাইয়ারও ফোন দিছিল, ভাইয়া কইলো আচ্ছা ঠিক আছে, ও ইয়া যদি সমস্যা নয় তাহলে ও থাকুক, ওরে দিয়া গেলেই হইব।
আমার কথা হলো যে সবাই আয়া পড়লে কিরকম দেখায়, একজন তো থাকতে হইব, পরিবারের একজন থাকতে হইব না। তো যে জায়গায় আমি থাকা আর নাহার থাকা এক সমান কথা, এই কারণে হলো ঘরে রাখা রেখা আসন।
এখানে ভাইয়া আমার ভাবির কোনো সমস্যা নাই, আমার ভাবি ইচ্ছা করে থাকে নাই। আমার ভাবির আজ আমার ভাবির আজকে দশ বছর ধরে বিয়ে হইছে। এই দশ বছরের মধ্যে আমরা কখনো আমার ভাবির কোনো খাওয়ার চাহিদা দেখি নাই। আমার ভাবি কোনোদিন বলে নাই আমি এইটা খাবো না এইটা খাবো। আমাদের বাসায় প্রতি সপ্তাহে গরুর মাংস রান্না করা হয়। আমার ভাবি মানে সাথে সাথে সে গরুর মাংসও খায় না। এই এই কথা চিন্তা করে না পরের বাড়ির মেয়ে হিসাবে যে আমি এই বেলা না খেলে পরের বেলা যদি কম পাই। অনেক মেয়েরা আছে এগুলা চিন্তা করে, এজন্য কি করে সবার সাথে একসাথে বসে খায়।
এইটা কো দেও,
আমার ভাবি সবসময় পাক বা না পাক, সে ওই বেলা খাই না, যে বেলা রান্ধে তার পরের বেলা খায়। কয় জাল হইলে তরকারি মজা লাগবো, তখন যে এসে খায়।
তুমি নিয়ে হোক যাও।
তার খাবারের প্রতি আগে পরে কখনোই এত বেশি চাহিদা ছিল না। মা তুমি কও তোমার বউরে নিয়ে, তোমার বউরে যে মানুষের এত খারাপ কথা
মানুষ কতজন কতটা করবো কোক, মানুষের কথা কি আয় যায় আমাকে?
না, আমি বেশিরভাগ এইটাই চিন্তা করছি যে আজকে আমার সন্তানের জন্য বাবু এত কিছু মানে সবসময় এখনো পর্যন্ত হয় যেভাবে দৌড়ায় যেই করে কোনো চাহিদাই অপূর্ণ রাখে না। আর আমি যদি সাধারণ এতটুকু যদি আমি না থাকতাম, মুখের উপর কয়ে দিতাম যে আমি থাকবো না, তাহলে আমার মনে অনেক কষ্ট লাগতো।
এই
ভাইবার আমি আর আমার তো ঘুরতে ভালোই লাগে, এটা সবাই জানে যে বেড়াইতে ভালো লাগে।
ঢং করতেছিস কেন?
পরে আমি আবার এইসব করে আবার হয়ে
ঢং করস কেন?
আবার বেড়ানি আছে, বেড়ানোর নামে হ্যাঁ বৃহস্পতি যে এনে করবো যে বেড়াইতে
গেছি,
তারপরও আমরা যদি না রেখে আসতাম সে
যাইবি
তাইলে আর থাকতাম না ইনশাল্লাহ।
কখনোই থাকতো না, যত যত বড় বেড়ানি হোক।
থাকতো। আমরা থুয়েছি দেখে তো হয়েছে।
হ্যাঁ ওইটাই তো, সবকিছু মিলাইয়া মনে করেন যে আমাদের এখন মানে বর্তমান সময় ভালো যাচ্ছে, মানে ভালো মন্দ মিলে, যেমন ওইখানে
আয় শিল্পী,
ওখানে হলো বাচ্চা কাচ্চা কান্না করতেছিল, তো এই কারণে স্টপ করে বাচ্চা কাচ্চা আগে রিল্যাক্স ছিলাম, তারপর আবার কান্না করতেছে।
হ্যাঁ আগে হইলো মানে আমাদের ফ্যামিলিতে আমার নিয়ে অনেক বেশি প্রবলেম, তো এই জন্য আমি কইতেছি আমি যদি না থাকতাম তাইলে মনে করেন আমার ভাই বর্ষ হয়ে যেত, বর্ষ
এই জায়গাটা টান দেন
হ্যাঁ টেনশনে টেনশনে না কি?
সব কিছুতেই।
ও আচ্ছা,
তোর অস্তিত্ব আছে আমি ছাড়া?
না হ্যাঁ ঠিক,
তাইলে
এটা ঠিক, এটা তো আমার মানতে হবে। কি মা সাপোর্ট লাগে, এ দেখছে মা ওই সুন্দর কথা কইছে, সব কিছুর বিনিময়ে সাপোর্ট লাগে।
সব কিছুর বিনিময়ে একটা সাপোর্ট লাগে, সাপোর্ট ছাড়া। এখন তুমি ছোট দেখে তুমি, ও বড় দেখে বড় যে একেবারে সব কিছু ই করবো এটা কোনো কথা না। বড় যে দূর না পারে ছোট একটু বেশি এমন কথা না। সব কিছু সাপোর্ট
বাইরে সে সারা জীবন পারবো, সমস্যা নেই।
আমার মায় আমি সারা জীবন দেখলাম পোলা গোটান টানলো,
হ্যাঁ
আর আলাই না।
জীবনে কোনোদিন আমি শুনলাম না যে কি জানি কয় আমার মাইয়া কি লেগে এত কিছু করবো, তোরা করবি আমার মাইয়ার লেগে, মানে এই কথাটা আমি কোনোদিন আমার মার মুখে শুনি।
আল্লাহ পাক করে শিল্প।
আমার পোলা যেরকম, আমার পোলা যেরকম করবো,
খালি কি শুনলাম ওরা পারে না, ওরা কেমনে করবো, তুই তো করবি।
আমার পোলা যেরকম তোকে তোকে করবো সেরকম করবো, তো আমার করবো, সমস্যা নেই।
হ্যাঁ তাহলে আমি তো এটাই করে দিয়েছি, আল্লাহ যে সময় আমার দিব তখন তখন লিখে তিনজনের লিখে তখন দুই ভাই বোনের লিখে দুটো সোনার থাল বানাবো।
তোর যেরকম করছি তোর লেগেও করবো।
শারমিন শারমিন হচ্ছে ছোট,
ওই তাহলে ভাত খেয়ে মরতাম মনে হয় আমি।
পারবি?
শারমিন হচ্ছে ছোট হিসাবে, ও ছোট, ও ভাই বোনেতে পাও না, বুঝছিস না?
হ্যাঁ পাও না।
এনে ভাইয়েরা যদি বইনের কথা বোনের, হ্যাঁ হ্যাঁ।
বোন হিসাবে পায় না, ছোট হোক আর বড় হোক, বোন ওরা দুইটা ভাই, ভাই কজন
না আমরা সবসময় বইনগর থেকে পাইয়া থাকি।
এটা এটা আবার আমার ফ্যামিলিরই নেচার।
পাও না। আর এইটা হইলো
ঐতিহ্য।
হ্যাঁ এটা এটা আমাকে ফ্যামিলি।
আমার ফ্যামিলির মধ্যে হলো উল্টাটা, বোনেরাই বাই করে দেয়। ওইগুলা না, ওইগুলা না, ওরই আছে ওরই তো।
আমাদের ভিতরে এরকম হয়েছে, আমার ভাই ছিল যখন আমরা সবসময় বাইরেই দিছি, আমরা ঠিক আছে, আমার ভাই আমাকে দিছে।
এই যে এইটা না, এই যে ইয়া হ্যাঁ একটা ভাগ্নি আছে না সুরাইয়া, আমি সুরাইয়ার মুখেও শুনছি, কয় কি আমি দেখলাম আমার মায়ে গো আর দেখলাম এই শারমিন আন্টি রে।
এখন মনে করো আল্লাহর কাছে সবাই দোয়া করবা যখন বোনের আল্লাহ দেয় নাকি হ্যাঁ ভাইয়েরা আল করে দিতে।
হ্যাঁ কিন্তু ও তো শুধু আমার দেখছে দেখে আমার কথা কইলো, কিন্তু আমাদের ফ্যামিলিতে যে বাচ্চা যারা চারটা ভাই, তাদের প্রত্যেকের ঘরে মনে হয় শুধু আমার ছোট চাচা ছাড়া, মানে
ছোট চাচা কি করে নি মাইয়ারা,
কি সামিয়া সাইমা তো
না না, সাইমা তো অনেক করে,
মা অনেক করে।
অনেক করে, এখনো করে।
সাইমা অনেক করে। তো এই প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে মাইয়ারা ফ্যামিলির টানার লেগা জীবন শেষ করে দেয়।
না, এটা ভালো, এটা হ্যাঁ
এটা ভালো নি?
কিন্তু আমাদের ভিতরে আমার ভাই একসময় আমাদের জন্য করছে,
ওরকম আমিও করছি।
কবে
শুনেন শুনেন আমার
এটা এটা হলো তোর, এটা হলো এটা হলো ভালো তোর বাইকের লিগে, বুঝছিস না?
কবে এটা কবে ঘটনা? না, এটা কবে ঘটনা? যেদিন তুই করছিস জীবনও না।
এ সব সময়
কি এ
আমার জীবনটা শেষ হয়েছে কাজ করতে করতে করতে, তখন খাওয়াইতে খাওয়াইতে।
আমি আপনাদের সত্যি কথা কই শোনেন, আমার ভাইয়ের বয়স যখন দশ বছর বা বারো বছর তখন থেকে আমার ভাই চাকরি করে, কিন্তু আমার ভাইয়ের বিয়ে করার আগ পর্যন্ত চারে না পয়সাও আমার মায়ের খাওয়ায়নি।
যাত্রাবাড়ি কত দূরে? বিয়ে করার পরে দিন তাও চিল্লাইতে চিল্লাইতে।
অনেক মানে আপনার তাও তো মনে করেন মাসে আট দশ হাজার টাকা অনেক দূরের কথা, মাসে কোনোদিন এক হাজার টাকাই না আমার মারাতে দিয়া কয় না মা এক হাজার টাকা তুমি পান সুপারি খাইও। বা এত বড় হয়েছে কোনোদিন কোনো ঈদের সময় একটা থ্রি পিস কিনে আমার মায়ের কয় নাই মা এই থ্রি পিসটা আমি তোমারে দিলাম।
আমি নেই, আমার কইব বলতে আমি নেই নেই চাইও নেই,
আমার দুইটা ভাইয়ের একটা ভাইও কোনোদিন দেয় নাই।
দুই পোলার এক পোলা নেই।
হ্যাঁ, এক বছর আমার আমার যখন আমার যখন ডিভোর্স হয়ে যায় তার পরের বছর হইছে আমার ছোট ভাই আমাকে ফুল ফ্যামিলির শপিং করে দিছে, যেমন আমারে শপিং করে দিছে, মায়ের শপিং করে দিছে, ঘরে যারা ছিল
এটা একটা গর্ব, এ একটা গর্ব।
না, আমার বিয়ের পর থেকে বাবু ভাই আমার ঘরে দিছে, আমার কিছু আমি দিছি।
সবাই রে double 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 double.
আর ওখানে এই সংসার চালায় কেনা মানুষ একটা সময় কি
কি হইছে? তোর সংসার তুই চালাস, তুই কি কেউ চালাস?
সবাই চালায়। এই যে I I যখন খাইতাছোস বাতাস পাস নি, ওরে বাবা রে, মা নাই কামাই, উনি মার কামাই খায়।
না, কেউ আমি এখন তুই আমার মার কামাই খাই, তোর চারে না পয়সা খাই। আমার আমার মা হাসপাতালে যায় যে বেড়া গো চেহারা দেখে না থাপড়াইয়া থাপড়া দাঁত হলাই।
মা মা নাই কামাই, মার কামাই খায়, কি বল। ওই পান আনতে হলে বিলাল পান নিয়ে আইস বাবা, লিয়া পড়ি পান,
আমার আমার মা আছে দেখে না এই যে হিট খাইতে পারতেছিস, নাহলে হিট কার
বুঝলে? তো যাই হোক, অনেক কথাই বললাম।
তবে আমার কথাটা তো বলা হইলো না
কে
কও
যে আমার ভাইয়ের জন্য যে করছে এটা ওই আছে, আমার ভাই একসময় আমাদের করছে। যাত্রা বাড়ি কত দূরে?
তুই সবসময় তুই তোর বাইকের কথা একটু বেশি কবি।
না না, যাত্রা বাড়ি কই? আমার ভাই এমন দিন গেছে হাইটা হাইটা আসছে আমাদের জন্য।
আমি টেম্পুর হেল্পারিও করছি, আমার ওই মন্দির গেছে এটি কয়ে লাভ নাই কি
ওই দিনটা পার করছি আমরা, কিন্তু তখন আমরা বুঝতাম না, এটা শুনছি মার থেকে।
কার লেগে করছিস জীবন।
তো বলি গা।